নমস্কার, শুরু করছি বিশ্ববার্তা। আমেরিকার কর নীতি, ভারতের উপর চাপ বাড়ালো চীন। বিশ্বের সব দেশের সঙ্গে একযোগে প্রতিবাদ করুন, মোদির উদ্দেশ্যে বললেন চীনের প্রেসিডেন্ট। শেষ দেখে ছাড়বো, হুঁশিয়ারি শি জিনপিং এর। চীনের ওপর একশো চার শতাংশ কর, শিক্ষা দেওয়া হবে জিনপিং কে, পাল্টা হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। আমেরিকা পণ্যে আরো কর বসালো চীন, শুল্ক যুদ্ধ জারি থাকবে বললেন জিনপিং। আমেরিকার ক্ষতি করেছে ইউরোপ, শুল্ক কমানো হবে না বললেন ডোনাল্ড ট্রাম্প। সতেরোই এপ্রিল ওয়াশিংটন যাচ্ছেন ইতালির প্রধানমন্ত্রী। পণ্যে কোনো কর চায় না ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকার সঙ্গে আরো আলোচনা। দুবাইয়ে বিনিয়োগের সেরা সুযোগ, তিয়াত্তর হাজার ভারতীয় সংস্থা আবেদন করল সংযুক্ত আরব আমিরশাহী প্রশাসনের কাছে, ভারতীয় সংস্থাকে বিনিয়োগের আহ্বান। দেখে নেব হেডলাইন্স। মুম্বাই হানার মাস্টারমাইন্ড তাহাউর রানাকে ফেরত পাচ্ছে ভারত। দেশের বিভিন্ন সংস্থা গেছে ওয়াশিংটনে। ছাব্বিশ এগারো মাস্টারমাইন্ডকে ফেরত নিয়ে আসা হচ্ছে দিল্লিতে। সব পেপার তৈরি, বিদেশ মন্ত্রক সূত্রে খবর। ফের গাজায় হামলায় ইসরায়েলের মৃত বাহাত্তর, কমিউনিটি কিচেনের ওপর রকেট হামলা, মৃত বহু শিশু, বিশ্বজুড়ে ঝড়, আর কত হামলা, প্রশ্ন রাষ্ট্রসংঘের। পরমাণু চুক্তি নিয়ে আমেরিকাকে শর্ত ইরানের, শনিবার সম্ভবত আলোচনা। বিশ্বজুড়ে সামরিক হুমকি বন্ধ করতে হবে আমেরিকাকে বললেন খোমেনি, শর্তে রাজি হলে আলোচনা। গাজা এখন মৃত্যুপুরী, অবরুদ্ধ করে মারার চেষ্টা হচ্ছে গাজার মানুষকে বলল রাষ্ট্রসংঘ। ফুরিয়ে যাচ্ছে খাবার, বিশ্বের সব দেশকে এগিয়ে আসার আহ্বান। আসছে বিস্তারিত খবরে। রাশিয়ার হয়ে যুদ্ধ করছে চীন, দুই চীনা সেনাকে গ্রেফতার করেছে ইউক্রেন। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে জেলেনস্কি নিজেই। তিনি বলেছেন, এতদিন উত্তর কোরিয়া ইরানের সেনার সন্ধান পাওয়া যাচ্ছিল, এবার চীনের সেনার খোঁজ পাওয়া গেছে, তাদের যুদ্ধবন্দী করে রাখা হয়েছে। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে জার্মানি। তারা জানিয়েছে, রাশিয়া আর চীন মিলে যৌথভাবে হামলা চালাতে পারে সে দেশের বিভিন্ন শহরে, ফলে আগাম প্রস্তুতি রাখা হচ্ছে। আমেরিকার শুল্ক নীতির বিরুদ্ধে ভারত আর চীনের একযোগে লড়াই করা প্রয়োজন বললেন শি জিনপিং। যেভাবে কর বসিয়েছে আমেরিকা, তাতে বিশ্বজুড়ে প্রতিবাদের প্রয়োজন বলে জানিয়েছে চীন। যদিও আজ চীন জরুরি বৈঠকে বসে উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে, আমেরিকার উপর পাল্টা কর বসিয়েছে তারা। তবে চীনের সঙ্গে আমেরিকার সংঘাত আরো বাড়বে বলে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের অনুমান। আমেরিকা আজ জানিয়েছে, পানামা খালের দখল নেবে তারা, কোনো অবস্থায় চীনের খবরদারি তারা সহ্য করবে না। বাণিজ্য আর সামরিক কারণে এই খাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবৈধ প্রবাসীদের এখনই আমেরিকা ছাড়তে হবে, নতুবা গ্রেফতার করা হবে, ফের হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই হুমকিতে বিপাকে পড়েছে লক্ষ লক্ষ পড়ুয়া। কোন রকম প্রতিবাদ বিক্ষোভে সামিল হলে আমেরিকায় থাকা যাবে না বলে জানিয়ে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। আমেরিকার এই নতুন ঘোষণার ফলে উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হবেন লক্ষ লক্ষ পড়ুয়া। আমেরিকা জুড়ে বিক্ষোভ শুরু হয়েছে ট্রাম্পের বিরুদ্ধে, তবুও তিনি পিছু হটতে নারাজ।
আমেরিকার শেয়ার বাজার বলছে, নতুন করনীতির ফলে আমেরিকার প্রতিদিন কোটি কোটি টাকা লোকসান হচ্ছে। যদিও ট্রাম্পের দাবি, দেশ এই সময় লাভবান হচ্ছে, অর্থনীতি ঘুরে দাঁড়াবে আমেরিকায়।